আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, কারণ প্রথমবার এখানে বৈশাখী উৎসব পালন করা হলো আর কি, কখনো আসা হয় নাই। পাশে পাশে ভাবির সাথে আমরা এখানে আসছি, এখানে শিল্পীরা আসছে, গান শুনলাম, কনসার্ট হলো, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে সব মিলে। রমনা পার্কে কখনো আসি নাই, ফার্স্ট টাইম আসা, অনেক ভালো লাগতেছে। পরবর্তীতে আবার আসার ইচ্ছা জাগবে আর কি।
বাঙালির এমন একটা দিন, যেই দিনে হচ্ছে সব ধর্মের মানুষ আমরা একসাথে হয়ে এই দিনটা আমরা উদযাপন করি। এটা একটা বাঙালির কালচার, ভালো লাগছে। আবেগ বলেন, দুঃখ বলেন, ভালোবাসা বলেন, সব মানুষ মন খুলে প্রকাশ করতে পারতেছে।
শুভ নববর্ষ। হ্যাঁ, অনেক ভালো।
বাংলার প্রথম দিন আজকে, বাংলা বছরের, খুবই ভালো লাগছে। একটু তো মনে সংশয় ছিলই যে সবাই সাদা লাল পরবে, আমি কালো পরবো, কেউ তাকায় থাকবে, একটু লুকস দিবে, বাট অ্যাজ my wish পরলাম। কে কি বললো দেখা আমার বিষয় না, আমার কাছে আমার ভালো লাগলে, আমার কাছে আমাকে যেটাই পরলে ভালো লাগবে আমি সেটা পরবো।
অনেক ভালো, আমার জন্য অনেক ভালো, কারণ আমি এই প্রথম নববর্ষে ঘুরতে আসছি। কারণ আমি মাদারীপুরে থাকি, তো এই বছরই আমি ঢাকায়, তো এই বছরই আমার প্রথম ঘোরা এভাবে সেজে গুজে শাড়ি পরে, সব দিক দিয়ে সিকিউরিটি গার্ড আছে, ভালো লাগছে।
খুবই ভালো লাগতেছে। না, আমি আগের বছর আসছিলাম।
তখন কেমন লাগছিল?
এইখানে আসি নাই, আমি অন্য জায়গায় গেছিলাম আর কি, কিশোরগঞ্জ গেছিলাম। শুভ নববর্ষ।